আমাদের এই মোটর বাইক শোভাযাত্রায় সাময়িকভাবে আমাদের এলাকাবাসীর কিছু অসুবিধা হতে পারে, সেই জন্য এই সাময়িক অসুবিধার জন্য আমরা তাদের কাছে ক্ষমা প্রার্থী। সম্মানিত সুধীমণ্ডলী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাই ঢাকা দশ আসন নির্বাচন করছে। এবারে দাঁড়িপাল্লা প্রতীক হল বৈষম্যহীন বাংলাদেশের প্রতিশ্রুতি, দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত বাংলাদেশের প্রতিশ্রুতি। জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন প্রতিশ্রুতি। আমরা দেখেছি ইতিমধ্যে একটি দল বলেছেন যে গণভোট, সেই গণভোটের তুলনায় আলুর দাম নাকি অনেক গুরুত্বপূর্ণ। আমরা ধিক্কার জানাতে চাই যারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন, অথচ জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য আজকে তারা ভূমিকা রাখছে না। আমরা বিশ্বাস করতে চাই যে তারা এই জুলাই সনদে বিশ্বাস করে না। যারা জুলাই গণ অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছে, তারা যে স্বপ্ন দেখে জীবন দিয়েছে, তাদের সেই স্বপ্ন তাদের মাধ্যমে কোনোভাবে বাস্তবায়িত হবে না। জুলাই শাহাদাত বরণকারী ভাই বোনের সাথে যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, যেই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই স্বাধীন বাংলাদেশ তারা বাস্তবায়ন করবে না। সেই কারণে আজকে আমাদের এই মোটর শোভাযাত্রার মাধ্যমে আমরা সকল স্তরের আমাদের সচেতন ভোটার, এলাকাবাসী, সম্মানিত সুধীমণ্ডলীর কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যদি আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে চাই জুলাই গণ অভ্যুত্থানের চেতনায়, তাহলে এই জামাত ইসলামীর যে প্রতীক দাঁড়িপাল্লার প্রার্থীদেরকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের এই র্যালি শেষ করব। আমরা অত্যন্ত সচেতনভাবে আমরা চেষ্টা করব যাতে ভাবে কোনো ধরনের গণদুর্ভোগ তৈরি না হয়, এবং আজকের এই র্যালির মাধ্যমেই আমরা এই মেসেজ দিতে চাই যে এই আসনে আগামী দিনে দাঁড়িপাল্লার প্রার্থী অ্যাডভোকেট জসিম ভাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি যে গণভোট যেই গণভোট জাতীয় নির্বাচনের আগে সম্পন্ন করতে হবে, জুলাই সনদের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন করতে হবে, সেই লক্ষ্যে জুলাই যে সনদ, সেই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের দাবিতে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করে এই সরকারকে বাধ্য করব যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হবে, তারপরে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জসিম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের শোভাযাত্রা সফল হোক, সফল হোক। দাঁড়ি পাল্লার শোভাযাত্রা সফল হোক, সফল হোক। দশ আসনের শোভাযাত্রা সফল হোক, সফল হোক। জি, এভাবে মিছিলে মিছিলে মুখরিত করে রাখবো আমরা ইনশাআল্লাহ। আলোচনার ফাঁকে ফাঁকেও আমরা সাড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই মোটর বাইক শোভাযাত্রায় এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা দশ আসনের জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী, সাবেক চাকসুর নির্বাচিত ভিপি, সিনিয়র আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আমাদের জননন্দিত নেতা, ঢাকা দশ আসনের আগামী দিনের কাঙ্ক্ষিত জননেতা অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধরে না তো কি বলতাম, ধরে না তো বারবার দিচ্ছেন, রাসেলও ধরে না, সেও ধরে না।
সম্মানিত বন্ধুগণ, আমি বিশ্বাস করি বাংলাদেশের আপামর জনগণ, সাধারণ মানুষ বিগত শাসক গোষ্ঠীর দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়েছে। সাধারণ মানুষ মজলুম। এদেশের মানুষের ভাগ্যের তেমন কোনো পরিবর্তন হয়নি, বরঞ্চ সাফারিং বেড়েছে। বিগত ফ্যাসিস্ট রিজিমের সময় লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলায় কারাগারে নিক্ষিপ্ত হয়ে কারাবরণ করে নির্যাতন সহ্য করেছে। রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে দমন করার জন্যে এহেন কোনো কর্মকাণ্ড নাই সেই ফ্যাসিস্ট সরকার করে নাই। পৃথিবীর কোনো জায়গায় আমরা আয়নাঘরের নাম শুনি নাই। আপনারা কি শুনেছেন? বাংলাদেশে শেখ হাসিনা এবং তার দোসরেরা আয়নাঘর সৃষ্টি করে চরম নির্যাতন নিপীড়ন চালিয়েছে রাজবন্দীদের সাথে এবং বিরোধী দলের নেতা কর্মীদের সাথে।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, তারা বাংলাদেশ ব্যাংকে লুট করে টাকা পয়সা নিয়ে গিয়েছে। তারা আইন অঙ্গনে তাদের অসৎ প্রভাব খাটিয়ে বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছে। বাজার সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে জনগণের দুর্ভোগ বাড়িয়ে দিয়েছে। জনগণ সার্বিকভাবে বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত। এই নিপীড়ন থেকে, বৈষম্য থেকে বাঁচার জন্য গোটা জাতির আমাদের কলিজা টুকরের সন্তানেরা পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। আমরা আশা করব এই ফ্যাসিস্টের দোসরেরা আর যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে। এইটা আমাদের অঙ্গীকার। এইটা শুধু আমাদের সদিচ্ছা বা উইল নয়, বাংলাদেশের রক্ত দেওয়া শহীদদের আজকে আহাজারি, তাদের আত্মীয় স্বজনের আহাজারি, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের দাবি অবশ্যই যেন বাংলাদেশে খুনিদের বিচার দ্রুততম সময়ে হয়। ইতিমধ্যে শেখ হাসিনা, আসাদুজ্জামান কামাল সহ সাবেক আইজিপি মামুন, তাদের রায় একটা হয়েছে। আমরা প্রত্যাশা করব এই অপরাধের সহযোগী যারা ছিলেন প্রত্যেকের বিচার দ্রুততম সময়ে হয়ে তা কার্যকরী হবে। এই আহত যোদ্ধারা, শহীদ পরিবার এই জালিমদের শাস্তি কার্যকর দেখতে চায়। আর আমরা যারা মজলুম, আমরা মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। আমি ধানমান্ডা বা ধানমন্ডিবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমি ধানমন্ডিরই লোক, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। এই এলাকার সার্বিক উন্নয়নে আমি আপনাদের সাথে নিয়ে আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। ধানমন্ডি আসনের যেই সাতটা থানা, তার চেহারা পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। রাস্তাঘাটের উন্নয়ন থেকে শুরু করে যত রকমের ট্রাফিক যানজট, নর্দমা দুর্নীতি, এই জাতীয় যত অপকর্ম আছে সবগুলি ছাপিয়ে একটা সুন্দর ধানমন্ডি উপহার দেবো আপনাদেরকে। আমরা বিগত দিনে দেখেছি যারা ক্ষমতায় ছিল ধানমন্ডিবাসীর জন্য তারা কিছুই করেন নাই। সুতরাং আপনাদেরকে আমি এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি, এই লড়াইয়ে, এই আন্দোলনে আপনারা জামাতকে সহযোগিতা করেন এবং জামাতের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই এলাকার উন্নয়নে আপনারা এগিয়ে আসেন। আজকের এই শোভাযাত্রায় আমি সবাইকে অংশগ্রহণ করার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
আর যদি সামান্য কোনো কষ্ট হয়ে থাকে আমাদের এই মিছিলের কারণে, আমরা জনগণের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা শুক্রবার সিলেক্ট করেছি যাতে জনদুর্ভোগ কম হয়। আমরা আশা করি আমরা এটা রক্ষা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই আমাদের শোভাযাত্রা শুরু হবে। আপনারা এই শোভাযাত্রা অংশগ্রহণ করে শেষ পর্যন্ত থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে বিশেষ করে মিডিয়ার বন্ধুদেরকে অনুরোধ করতে চাই, আমরা এক্ষেত্রে যাতে সঠিক বিবেচনা এবং বিচার পাই, অর্থাৎ ট্রিটমেন্টটা যেন প্রপারলি পাই। হাজার হাজার জনগণের উপস্থিতি, হাজার হাজার জনগণের পার্টিসিপেশন, তাদের আবেগের রিফ্লেকশন যেন আপনাদের মিডিয়াতে হয়, এটা আমাদের প্রত্যাশা, ন্যায়সঙ্গত দাবি। আপনারা আসছেন কষ্ট করে, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিত ভাইরা, আমরা যে যেখানে আছি সেখানে আমরা অবস্থান করছি।
মিডিয়া ছাড়া কেউ উঠবে না।
সেই সম্মানিত ভাইরা, রাস্তার পুরো পাশটা ক্লিয়ার করে, রাস্তার পুরো পাশটা ক্লিয়ার করে গাড়িগুলোকে যাতায়াতের সুবিধা করে দেন। যারা যারা কেয়ারি প্লাজা থেকে সামনে চলে গিয়েছে, স্বেচ্ছাসেবক ছাড়া সেই নমিনির গাড়ির সাথে আপনারা অবস্থান করবেন। সম্মানিত ভাইরা।
এবং আমাদের যে র্যালি শুরু হবে, এই র্যালি শুরুর ক্ষেত্রে আমাদের নমিনির গাড়ি থাকবে, নমিনির গাড়ির পিছনে সকল হুন্ডা থাকবে। শুধুমাত্র নমিনির গাড়ির নমিনির গাড়ির সামনে আমাদের নমিনি গাড়ির সামনে আমাদের থানা দায়িত্বশীলরা থাকবেন। আমাদের যে পিকআপটি আছে, সরি আমাদের যে খোলা জিপটি আছে সেটাকে আগানোর জন্য সুযোগ করে দেন, সুযোগ করে দেন। ওই গাড়িতে দায়িত্বশীল কে আছেন তাড়াতাড়ি আপনি সামনে চলে আসেন। পিকআপ রাস্তার পুরো বাস ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন। আমাদের আসতে দেন, এবার চলে আসেন আপনারা, পশ্চিম পাশে আসেন, কেউ আগাবেন না। আপনারা কি জামাতের কর্মী হলে শৃঙ্খলা রক্ষা করেন, যে যেখানে আছেন সেখানে অবস্থান করেন। জামাতের শৃঙ্খলার সাথে মিছিল হবে। আপনারা আমাদের প্রস্তুতির জন্য একটু মেহরবানি করে সময় দেন, আপনারা অধৈর্য হয়ে গেলে হবে না। গাড়ি কই?
কেউ এখন এক কদমও অগ্রসর হবেন না, আমাদের প্রার্থী যাবে, এরপরে আমরা অগ্রসর হবো গ্রিন সিগন্যাল দিলে। একটু সবাইকে অপেক্ষা করার জন্য, ধৈর্য সহকারে অপেক্ষা করার জন্য অনুরোধ করছি।
এই ভাই আসেন, এই গাড়ি থামা দেন, থামা দেন।
এই গাড়ি তো রাখবেন আপনারা হচ্ছে ওই ওটাই তো বলতেছি, দেখেন রাখতে পারে, ক্যামেরা রাখতে ক্যামেরা রাখতে রাখতে পারে। আরে ওই ড্রাইভার গাড়ি চালাতে পারে।